সম্মানিত শিক্ষকবৃন্দ ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজ সারা দেশে বই উৎসব পালন হয়েছে, যদিও দুঃখজনকভাবে প্রায় প্রাথমিক শ্রেণী প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পাঠ্যপুস্তক অনেক উপজেলায় বই পৌঁছায়নি, কিন্তু অধিকাংশ উপজেলায় প্রথম থেকে প্রাক প্রাথমিক প্রথম থেকে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর বই পৌঁছে গেছে, শিক্ষার্থীরা পেয়ে গেছে। তো আজকে nctb একটা বিষয় তারা সুন্দর একটা বিষয় নিয়ে আসছে যে শিক্ষার্থীদের পিডিএফ বই কিভাবে পাওয়া যায়। তো আজকের ভিডিও আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আমি একটা বিষয় ফেসবুকে শেয়ার করেছি যে nctb বুক ডট কম, এখানে এনসিটিবির একটা পোস্ট আমরা সেখানে দেখতে পারি এবং আরও অন্যভাবেও বই কিভাবে ডাউনলোড করা যায় আমরা দেখব। তো আমরা যদি এই এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তো nctb বুক ডট কম এখানে যদি আমরা ক্লিক করি তো দেখা যাবে যে nctb বুক নামে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে নিয়ে যাবে। সেখানে প্রথম থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শ্রেণীর বইয়ের লিঙ্ক দেয়া আছে। তো আমরা যেহেতু আমাদের প্রাইমারিতে আমরা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বই দিতে পারিনি এবং মাধ্যমিক বিদ্যালয়ের যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন শ্রেণীর পাঠ্যপুস্তক দেয়া যায়নি, তারা এইখান থেকে বই ডাউনলোড করে পড়তে পারেন, সংগ্রহ করে, যতদিন পর্যন্ত স্কুলে বই হাতে না পাওয়া যায়। অ্যাডভান্স লেভেলের অনেক শিক্ষার্থী আছেন, বিশেষ করে প্রাইমারিতে দুই হাজার পঁচিশ সালে বৃত্তি পরীক্ষা হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। তো যারা অ্যাডভান্স স্টুডেন্ট আছেন তারা এইখান থেকে বইগুলো ডাউনলোড করতে পারেন। তা আমি প্রথমে একটু প্রথম শ্রেণীর এই যে বইটা আছে, লিঙ্কটা আছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমি একটা নিউ ট্যাব ওপেন করে নিই। ট্যাব ওপেন করে নিলে আমি দেখতে পাচ্ছি যে এরকম একটা পেজ আসতেছে। তো আসার পরে আমার এই যে একটা পেজ এখানে দেয়া থাকবে, সেখান থেকে আমি যেই যে সাবজেক্টগুলো লিঙ্ক করতে চাই, যেমন বাংলা যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে আমি ক্লিক করলাম, ক্লিক করলে এরকম পেজটা চলে আসবে। এখান থেকে ডাউনলোড অপশনে গিয়ে আমি যদি আবার ক্লিক করি তাহলে এখানে আচ্ছা এটা এখন দেখাচ্ছে যে you cannot view or download this file at this time.
আচ্ছা, আমি প্রিন্টে ডাউনলোডে না গিয়ে আমি প্রিন্টে গিয়ে সেখান থেকে যদি ডাউনলোড করে নেই, ডাউনলোড পিডিএফ করে আমি ডেস্কটপে গিয়ে বা যে কোনো একটা যদি আমি এফ ড্রাইভে রাখতে চাই, তো সেক্ষেত্রে একটা নিউ ফোল্ডার ওপেন করে নিলাম। নিউ ফোল্ডার ওপেন করে নিয়ে সেখানে লিখলাম বুকস, বুকসে গিয়ে ওটা আবার ওপেন করলাম। তারপরে সেখান থেকে একটা নতুন ফোল্ডার ওপেন করে নিলাম ক্লাস ফোর। তো ক্লাস ফোর ওপেন করে নিয়ে এইটা আমি লিখে দিলাম বাংলা। বইটা যেহেতু বাংলা বই, বাংলা বইটা আমি ওপেন করে এই ডাউনলোড হয়ে গেল। তাহলে আমি বইটা যদি এখন ওপেন করে নিই তো দেখব যে আমার এই যে দুই হাজার পঁচিশ সালের যে বাংলা বইটা আছে আমার দুই হাজার পঁচিশ সালের জন্য পরিমার্জিত এই বইটা নেমে গেছে। এইভাবে কিন্তু আমরা যারা একটু অ্যাডভান্স লেভেলের আছেন, আমরা বাবা মা এবং শিক্ষার্থী যারা সচেতন এবং শিক্ষকবৃন্দ যারা আছেন শ্রেণীকক্ষে পাঠদানের জন্য, অনলাইনে যারা ক্লাস করবেন তাদের জন্য, তারা এই পাঠটা আমরা কিন্তু এখান থেকে নিয়ে কাজ করতে পারি দুই হাজার পঁচিশ সালের বই। তো এইভাবে আমরা এখান থেকে যে কোনো বই আমরা ডাউনলোড করে নিতে পারবো এবং এবং অন্যান্য শ্রেণীর দশম শ্রেণী পর্যন্ত যদি আমি ধরেন যে ক্লাস সেভেনের যদি একটা যাই, যে ক্লাস সেভেনের পাঠ্যপুস্তকও শিক্ষার্থীরা এখনও পায়নি, যেমন আমি বাংলা যদি বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন, যারা ইংরেজি ভার্সনের শিক্ষার্থী আছে তারা ইংরেজি ভার্সনেরটা ডাউনলোড করব। তো সেখান থেকে আমি আবার প্রিন্ট অপশনে গেলাম, গিয়ে এটা প্রিন্ট অপশনে এখান থেকে ডাউনলোড করে নিয়ে download P D F, P D F file compressed করে হাই রেজুলেশন যদি দেই কি আসে দেখি।
তো আমি এখানে আবার সেই বুকস ইয়েতে যাই, আমার যেটা আছে এটা আমি ক্লাস সেভেন ক্লাস সেভেন করে নিলাম। ক্লাস সেভেন ক্লাস সেভেনে এটা বাংলা বাংলা করে আমি এখানে সেভ করে নিলাম এবং দেখি যে বাংলা দুই হাজার পঁচিশ সালে সে বাংলা বইটা আমার এই যে আপলোড হয়ে গেছে। আমি ডাউনলোড করলে কি হবে, যে ডাউনলোড করলে এটা আমি অফলাইন ভার্সনেও কাজ করতে পারবো, আর যদি আমি সরাসরি অনলাইনে যাই তাহলে অনলাইন ভার্সনেও কাজ করতে পারবো। তো এই একটা বিষয়, এইভাবেও আমি করতে পারি। এই লিঙ্কটাও আমি দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে। আর একটা পদ্ধতি হতে পারে, আর একটা অ্যাপসও আছে, nctbbooks নামে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসও আমরা গুগল থেকে আমরা নিতে পারবো, অথবা ফেসবুক পেজ আছে, এটাও আমি লিঙ্ক দিয়ে দিব। ফেসবুক পেজ নামে যে ইয়া আছে, লিঙ্কটা আছে, সেখান থেকেও আমরা নামাতে পারবো, ঠিক আছে। তো এই মোটামুটি এছাড়াও আরও পদ্ধতি আছে, অর্থাৎ আমি যদি সরাসরি এনসিটিবির ওয়েবসাইটে ঢুকে যাই, এই যে আমার nctb চলে আসছে, এনসিটিবির website N C T B dot gov dot B D, সেখানে ঢুকলে আমার এই যে পাঠ্যপুস্তকের লিঙ্ক পাবো, সেখান থেকে দুই হাজার পঁচিশ সালের সকল স্তরের পাঠ্যপুস্তক। তারপরে এই লিঙ্ক থেকে আমি যদি মাধ্যমিকের বই খুঁজতে যাই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক, প্রাক প্রাথমিক হলে প্রাক প্রাথমিক, প্রাথমিক স্তর। তো আমি প্রাথমিক স্তর যদি খুঁজতে চাই তাহলে প্রাথমিক স্তরের আবার এখানে শ্রেণীওয়ারি ভাগ আছে, প্রাথমিক স্তর, ইবতেদায়ী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, নৃগোষ্ঠী, আমি যেটা খুঁজতে চাই, তো আমি প্রাথমিক স্তরের চতুর্থ শ্রেণীর বই খুঁজবো। তো আমি ওখানে যেহেতু বাংলা ডাউনলোড করেছি, আমি এখান থেকে ইংরেজিটা ডাউনলোড করতে চাই। যে আমি এখান থেকে ইংরেজিটা ডাউনলোড করলাম, আমার এই ইংরেজি ডাউনলোড চলে আসলো, সরি, তাহলে এটা আমি প্রিন্ট করে ডাউনলোড করি। সরাসরি ডাউনলোড অপশনে কাজ করে না, যে কোনো কারণেই হয়তো সার্ভারের জটিলতা অথবা অন্য কোনো টেকনিক্যাল এরর থাকতে পারে। তো আমি প্রিন্ট করে আবার ডাউনলোড করব। প্রিন্ট করার পরে তারপরে আমি ডাউনলোডে, তো এখানে আবার সেই অপশনে যাই, বুকস ক্লাস ফোর, আগেরটা যেহেতু বাংলা, এটা ডাউনলোড করলাম আমি ইংলিশ, ইংলিশ। এভাবে করে আমি একজন সচেতন অভিভাবক হিসাবে এবং একজন সচেতন শিক্ষক হিসাবে আমি এভাবে বইগুলো ডাউনলোড করে রাখতে পারি এবং এইভাবে আমি আমার সন্তানকে এবং আমার শিক্ষার্থীদেরকে, আমরা আশা করতেছি যে বই আগামী মানে এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা বিদ্যালয়ে চলে আসবে। তো আমরা যারা এরকম সচেতন অভিভাবক এবং শিক্ষক মহোদয় আছি, যারা যতদিন না আসে ততদিন আমাদের সন্তানদের এবং শিক্ষার্থীদেরকে প্রস্তুত করার জন্য এবং এইভাবে ডাউনলোড করে রাখতে পারি। এবং এর সুবিধা হলো যে অবসর টাইমে আমি নিজেকে এই বইগুলো দেখে দেখে নিজেদেরকে প্রস্তুত করতে পারবো। তো এই আর আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।